এখন দাঁড়িয়েছি জিয়া উদ্যান, যেখানে জিয়া সমাধি রয়েছে। আপনারা আজকে জানেন, আজকে 89তম জিয়াউর রহমানের জন্মবার্ষিকী। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী তাদের সেই মহান নেতাকে শ্রদ্ধা নিবেদন জানাতে জিয়াউর রহমান সমাধিতে এসেছে। আমি এখানকার তাদের সেই নেতা এবং কর্মীদের সাথে কথা বলবো এবং আপনাদের সাথে কথা বলে তাদের সেই মতামত জানাবো আপনাদেরকে। হ্যাঁ, একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 19 জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 89তম জন্মদিন। ফ্যাসিস্টের পতনের পর আমরা এই দেশের মানুষকে মুক্ত করেছিলেন এবং 1971 সালের 16ই ডিসেম্বর বিজয় হওয়ার পরে, স্বাধীনতার বিজয়, স্বাধীনতা অর্জন লাভ করার পরে জিয়াউর রহমান আবার তিনি ক্যান্টনমেন্টে ফিরে যান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা এবং সার্কের স্বপ্নদ্রষ্টা। বাংলাদেশে 19 দফা বাস্তবায়ন করে দেশকে সমৃদ্ধিশীল বাংলাদেশে উন্নয়ন ঘটিয়েছিলেন, যার ফলশ্রুতিতে জন্মদিনে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আমি হুসাইন মোহাম্মদ সাইদুল ইসলাম সাইদ, জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সাবেক সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা জাসাস। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক, আমরা জানতে পারলাম যে আজকে 89তম শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে তাদের মহান নেতাকে শ্রদ্ধা নিবেদন করতে অনেক নেতা কর্মী 2024-এর স্বাধীনতাকে উপলব্ধি করে তাদের সেই মহান নেতাকে শ্রদ্ধা নিবেদন করতে আসছে। তাদের সেই স্বাধীনতা এবং সেই সাবেক শহীদ জিয়াউর রহমানের সেই সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে আমরা সকাল থেকে দেখছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার নেতাকর্মী তাদের সেই মহান নেতার সমাধিতে এসেছে। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে নেতাকর্মী তাদের সেই মহান নেতাকে শ্রদ্ধা নিবেদন করে আসছে এবং এসে এসে তাদের সেই মহান নেতাকে শ্রদ্ধা নিবেদন করে।